এরপরে প্রশ্ন হল গাজওয়াতুল হিন্দে নামে এক যুদ্ধের কথা কোনো কোনো বক্তা প্রচার করে থাকেন উক্ত যুদ্ধের সত্যতা ও বিবরণ সম্পর্কে জানতে চাই এ সম্পর্কে সৌবান তালু থেকে আবরাদ তালু থেকে একাধিক বর্ণনা রয়েছে এর মধ্যে সৌবান রদে আলাহ বর্ণিত হাদিসটি সহি সেখানে আমরা দেখতে পাই যে যেন বিশাল সাল্লাম দুটি যুদ্ধের ব্যাপারে আমাদেরকে বৈশানি করে গেছেন একটা হলো হিন্দুস্তানে যেটি হবে আরেকটি হলো ইসা হসরতালামের সাথে কিছু লোক লড়বে তো এই হাদিসটি মোটামুটি গ্রহণযোগ্যতার লেভেলে যায় এছাড়া আবিরা থেকে একই হাদিস তিনটি সূত্রে বর্ণিত হয়েছে সবগুলো সূত্রেই দুর্বলতা আছে কিন্তু একই বিষয়ে আরও হাদিস থাকার কারণে সে দুর্বলতা কেটে এটাকে হাসান লিগাইরিহি রেহি বা অন্য কারণে এটি গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত পৌঁছেছে বলে বলে এর বাইরে আবরাজ তান থেকে আরও একটি একটি তো তিন তিনটি সূত্রে বর্ণিত আছে আর আরেকটি হাদিসও তার কাছ থেকে বর্ণিত হয়েছে যেখানে বিজয়ের বস্যতবাণী রয়েছে এবং সেই যুদ্ধ হবে যুদ্ধের মুসলমানরা বিজয়ী হবেন এবং সে জামানায় এটি অনুষ্ঠিত হবে এরকম কথাও রয়েছে তবে সেটা সনাতক কিছুটা দুর্বল মোটা দাগে এই হাদিসগুলোকে অ্যানাইসিস করার পর ক্রাম অনেকেই বলেছে যে এটি নামসলামের একটি ভবিষ্যৎবাণী এটি হতে পারে যে গত হয়ে গেছে কারণ ইতিপূর্বে যে যুদ্ধগুলো হয়েছে বিশেষ করে মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে তারপর সুলতান মাহমুদ রহিমাহ তা তাদের তার নেতৃত্বে যে যুদ্ধ হয়েছে অনেকে বলেছেন সেটাই গুজরাতুল হিন্দ এবং এক্ষেত্রে মুফতি শফি সাহেব আলাই পাকিস্তানের সাবেক গ্র্যান্ড মুফতি ছিলেন এবং মুফতি তাকিস্তান সাহেবের বাবা রহিম উল্লাহ তাঁর মতে হিন্দুস্থানের যে হাতকারী যে কোনো বাহিনীর ক্ষেত্রে সুসংবাদ প্রযোজ্য হতে পারে আবার কেউ কেউ বলেছেন গজতলহিন্দিটা ইসলার ইসলামের আগুনের ঠিক আগমুহূর্ত হবে কারণ কোনো কোনো হাদিসে কিন্তু সেটি বলা হয়েছে যেমন সৌমান্তর বর্ণিত হাদিসে কিন্তু যেভাবে বলা হয়েছে তাতে বোঝা যায় যে ইসা ইসলামের আগমনের কাছাকাছি তা সাল্লা বর্ণিত সেই হাদিসটিতেও বোঝা আছে এটি শেষ মুহুর্তে কেউ তারা মুহূর্তে হবে ইসা ইসলামের ঘটনার কাছাকাছি সময়ে তো হাদিসটি মোটামুটি বিভিন্ন থাকে ভাবে বর্ণিত হয়েছে অথবা এটিকে একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয় তারপর স্পেসিফিক কোনো ঘটনাকেও এটাই অতদিন হিন্দ এরকম বলে নির্ধারণ করাও কঠিন তবে ক্যামতার আলামত সংক্রান্ত মৌলিক একটা নীতিমালা আছে যেমন আমরা দেখি শেখ মোহাম্মদ আল আরিফি মোহাম্মদ আল আরিফি সৌদি আরবের একজন প্রসিদ্ধ আলমী তার একটা বই আছে আশাদুল শাহ আর একটা আছে নেহায়াতুল আলম ক্যামতার আলামত সমূহ বই আছে নেহায়াতুল আলম আর বই আছে তো তার এই আশাদু শাহ বা নেহাতুল আলম বইয়ে তিনি লিখেছেন যে আমাদের আলামত সমূহের ক্ষেত্রে মৌলিক কিছু নীতিমালা বা কিছু প্রিন্সিপাল আছে মাইক্রম তো তোমার একটা হল যে রবিষ আসলাম কোনো ঘটনা ঘটবে বলেছেন সেটার যদি স্পেসিফিক কোনো কিছু ইন্ডিকেট তিনি করে না যেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কোনো বিশেষ ঘটনাকেই সেটা ফিট করা এটা মানে কেমন হাদিস কেমন সংশ্লিষ্ট বাবস ধরনের সংশ্লিষ্ট হাদিসগুলোর ব্যাখ্যার যে মৌলিক নীতিমালা তার পরিপন্থী এই জন্য সুনির্দিষ্ট ঘটনাকে এটাই গজাতল হিন্দ এরকম বলাটা আসলে কঠিন বিশেষ করে যখন বিভিন্ন হাদিস এটাকে ইসা ইসলামের কাছাকাছি সময় বলা হয়েছে আবার কিছু কিছু হাদিসের জেনারালি বলা হয়েছে সে সমস্ত হাদিসের আলোকে অনেক যুদ্ধ ইতিপূর্বক হয়ে গেছে সেগুলো হতে পারে অর্থাৎ বিষয়টিকে চূড়ান্ত করে বলা কঠিন তবে হ্যাঁ মোটা দাগে এটি ঘটার বিষয়ে হাদিসের বর্ণাকে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই